পারিশ্রমিকের রেকর্ড গড়ে এবার IPL খেলতে যাবেন মুস্তাফিজুর রহমান। সাড়ে আট কোটি টাকার বিনিময়ে পুরনো দল দিল্লি ক্যাপিটালসের নাম লেখালেন টাইগার কাটার মাস্টার। সকল জল্পনা কল্পনা শেষে এবার তাকে স্কোয়াডে যুক্ত করা হলো এক অজি ক্রিকেটারের বদলে। টুর্নামেন্টের বাকি অংশ খেলবেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। রেকর্ড গড়ে IPL এ মুস্তাফিজের ডাক পাওয়া নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
গুঞ্জনটা ছিল বেশ কিছুদিন ধরে, বিশেষ করে IPL এর বাকি সময়ে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা না আসতে চাওয়ায় সেই সম্ভাবনা বেড়ে যায় দ্বিগুণ হারে। অবশেষে সেটাই সত্যি হলো। দু হাজার পঁচিশ IPL এর রেকর্ড পরিমাণ পারিশ্রমিকের ভিত্তিতে ডাক পেলেন tiger pace bowler Mustafizur Rahman. নিজের পুরনো দল দিল্লি ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন কাটার মাস্টার। দুনিয়ার সেরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বলা হয় ইন্ডিয়া প্রিমিয়ার লিগকে। প্রতি বছর দুনিয়ার সেরা সেরা তারকারা মাঠ মাতান এই মঞ্চে, কিন্তু এবারের আসরে কোনো টাইগার ক্রিকেটার সুযোগ পাননি সেখানে। টুর্নামেন্টের সবশেষ কয়েক আসরে বাংলাদেশ থেকে একমাত্র নিয়মিত মুখ ছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু তাকেও উপেক্ষিত করে ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার অবশ্য বিপদে পড়ে টনক নড়েছে দলগুলোর। তাই তো দিল্লি ক্যাপিটালস রীতিমতো টাকার বস্তা দিয়ে কিনে নিল এই ক্রিকেটারকে। টুর্নামেন্টের বাকি সময়টা এই দলের হয়ে মাঠ মাতাবেন সাতক্ষীরা এক্সপ্রেস। বেশ ভালোভাবে আগাচ্ছিল দু হাজার পঁচিশ IPL, কিন্তু এতদিন মাঠে গড়ায়নি টুর্নামেন্টের কোনো ম্যাচ। সাময়িক বিরতির পর এবার ঠিক হয়েছে দিনক্ষণ, সতেরো তারিখ থেকে ফের মাঠে গড়াচ্ছে IPL. তবে এর মাঝে কিছু প্রশ্ন থেকেই যাচ্ছে। আন্তর্জাতিক ব্যস্ত সূচির কারণে অনেক বিদেশি ক্রিকেটারের ফিরে আসা অনিশ্চিত। England West Indies one day series, Australia দক্ষিণ আফ্রিকার মধ্যকার টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল সহ জুনের শুরুর দিকে একাধিক আন্তর্জাতিক সিরিজ রয়েছে। এর উপর জানা গেছে পরিস্থিতির কারণে অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা পুনরায় ফিরতে চায় না IPL এ, আর সেটাই বরপুত্র হয়ে এলো মুস্তাফিজুর রহমানের জন্য। মূলত জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে মুস্তাফিজকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এই অজি ওপেনার IPL এর বাকি অংশ খেলতে অস্বীকৃতি জানিয়েছে, আর তার জায়গায় ছয় কোটি রুপির বিনিময়ে মুস্তাফিজকে দলে নিল ক্যাপিটালস পরিবার। বাংলাদেশের টাকা অবশ্য মুস্তাফিজের পারিশ্রমিকের আকারটা আরও বেশি, মোট সাড়ে আট কোটি টাকা পারিশ্রমিক পাবেন এই পেসার। যদিও সাময়িক বিকল্প হিসেবে মুস্তাফিজের সঙ্গে চুক্তি করেছে দিল্লি, ফলে পরের আসরের জন্য তাকে ধরে রাখতে পারবে না ফ্র্যাঞ্চাইজিটি। অর্থাৎ শুধুমাত্র চলমান আসরের বাকি অংশে মুস্তাফিজকে খেলাতে পারবে দিল্লি। বিষয়টি নিশ্চিত করেছে দিল্লি ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজ। IPL এখন পর্যন্ত এগারো ম্যাচ খেলে ছয় জয় ও চার পরাজয়ের সুবাদে তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম অবস্থানে আছে অক্ষর প্যাটেলের নেতৃত্বাধীন দল। নকআউটের আগে এখনো তিনটা ম্যাচ বাকি আছে তাদের, সেখান থেকে দুইটা জিততে পারলে প্লে অফ খেলার সম্ভাবনা থাকবে তাদের। তাই নিজেদের বাকি পথের জন্য মুস্তাফিজকে স্কোয়াডে যুক্ত করলো ক্যাপিটালস। এখন যদি তারা ফাইনাল খেলে তাহলে সব মিলিয়ে সর্বোচ্চ ছয়টি ম্যাচ খেলার সুযোগ থাকবে টাইগার পেসারের জন্য। যদিও বর্তমানে তিনি আছেন দুবাইতে, সেখানে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের খেলার কথা তার। হয়তো সেখান থেকেই পরবর্তীতে উড়াল দিবেন IPL খেলতে।